নমস্কার বন্ধুরা, মেলিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো বাঙালির অতি প্রিয় আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি একটা রুই মাছ নিয়ে এসেছি বাজার থেকে। আঁশগুলো বাজার থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি। এবার মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর থেকে আমি 4 পিস মাছ রান্নার জন্য ব্যবহার করব। 4 পিস মাছ নিয়ে নিয়েছি। এগুলিকে প্রথমে লবণ, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টে রেখে দেব। মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিলের কম ধনে এবং কালো সরিষা। এগুলিকে সব একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। প্রথমে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করা যায়, তবে আমি পেস্টই ব্যবহার করব। এই জন্য গোটা ধনে এবং জিরে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো কুচি এবং ধনে পাতা কুচি। এবার প্রথমে কড়াই ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি সরিষার তেল এবং সরিষার তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। দুই পিটি উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলে দিয়ে দেব আলু, দিয়ে দেবো একটু লবণ এবং একটু হলুদের গুঁড়ো। ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুও ভেজে নেওয়া হয়ে গেছে এবং আলুগুলোকেও তুলে নেব। এবার আলু ভাজার তেলে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে দিয়ে দেবো একটা তেজপাতা এবং পাঁচফোড়ন। ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আমি মশলার বাটিটা ধুয়ে আরও খানিকটা জল দিয়ে দেব। আমি মশলাটা শিলে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। এবার আমি এতে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ এবং হলুদ গুঁড়ো। ভালো মতো মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলু এবং মশলাটাকে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে লো ফ্লেমে ভালোভাবে কষে নিয়েছি। তারপর ঢাকনা খুলে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব গরম জল। জল দিয়ে দিয়েছি। এবার ঝোল ফোটার জন্য অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলোকে একটু উল্টে দেব।
আমার প্যানকেকের ভিডিও।
এবার এতে দিয়ে দেব কুচি করে রাখা ধনেপাতা
আর এটা হলো বাটি, আর এটা হলো আমার প্রিয়
এবং সামান্য একটু গরম মশলা।
আর এটা হলো কড়াই।
ধনেপাতা এবং গরম মশলা গুঁড়ো দিয়ে 5 মিনিট রান্না করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
খেলা হবে না না।
গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আমার মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার আলু দিয়ে বাঙালির অতি প্রিয় রুই মাছের ঝোল রান্না হয়ে গেছে। প্রত্যেক বাঙালি মাছ রান্না খুবই ভালো পারে, তবে আমি যেভাবে মাছ রান্না করি সেটাই তোমাদের দেখালাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।